মা, আমি একদম খেলতে পারছি না, আমার একটু ভালো লাগছে না, আমার একটা নতুন খেলনা লাগবে।
তুলি, এত জ্বালাতন করিস না তো, তোর রোজ রোজ খেলনা চাই নাকি? এর আগেও তো কত খেলনা নষ্ট করেছিস।
মা, আমার নতুন খেলনা ছাড়া খেলতে ভালো লাগে না। একটা গাড়ি আর একটা পুতুল কিনে দাও না, আমি খেলার কিচ্ছু পাচ্ছি না।
তুলি, তুই যদি এখানে বসেই খেলার মধ্যে আনন্দ উপভোগ করিস তাহলে তোর জন্য একটা জাদুর খেলনা লুকিয়ে আছে।
তাই মা, সত্যি জাদুর খেলনা পাবো? কোথায় পাবো মা জাদুর খেলনা?
হাসি মনে খুঁজে দেখ, ঠিক পেয়ে যাবি।
আচ্ছা মা, ঠিক আছে।
এরপরে তুলি এখান থেকে চলে গেল। তুলি ভেবে পাচ্ছিল না সে কি নিয়ে খেলা করবে।
আরে ওই বক্সটা কিসের দেখি তো। তুলি, আমি জাদুর পাখি, তুমি যদি হাসি খুশি থাকো আমি তোমাকে একটা জাদুর দুনিয়ায় নিয়ে যাব। তাই তুমি সত্যি জাদুর পাখি? আমি জাদুর দুনিয়ায় যাব? নিয়ে যাও আমাকে, নিয়ে যাও না আমাকে, নিয়ে যাও না আমাকে। আচ্ছা, চোখ বন্ধ করো। কি সুন্দর, আর কত খেলনা। গাছগুলো কেমন কথা বলে, ওই দেখি গাধারাও কথা বলে। কি মজা, কি মজা। এখানে যদি থেকে যেতে পারতাম তাহলে কত মজা হতো, কিন্তু মা রাজি হবে না। কি সুন্দর জঙ্গল। কি হলো? এটা কি হচ্ছে? তুলি, তুমি ভয় পেও না। তুমি যদি ভয় পাও তাহলে এই জাদুর পৃথিবী ভেঙে যাবে, তাহলে এখানে আর আসতে পারবে না। কিন্তু যদি তুমি তোমার মায়ের কথা মনে করো আর সাহস দেখাও তবে তুমি জয়ী হবে। হ্যাঁ তাই তো, মা সবসময় বলে সাহসীরা সবসময় জয়ী হয়। আমিও হার মানবো না।
কি রে তুলি, এত হাসছিস কেন?
কারণ মা, আমি বুঝেছি আসল জাদু লুকিয়ে আছে হাসি খুশি থাকার মধ্যে।
এরপরে তুলি তার বন্ধুদের সাথেও হাসি খুশিভাবে সময় পার করে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এমন আরো গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।